দিকে আবার আটকে না এসে ওই যে ওই যে ওই যে তাই কি মিথ্যা কথা।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে এসেছি আমাদের বাড়ির মাছ ধরা ভিডিওর পার্ট 2 নিয়ে। কিভাবে এত বড় পুকুরে জাল ফেলে মাছ ধরা হয় এবং কত মাছ পাওয়া গেল সবই দেখাবো আজকের ভিডিওতে।
মিমি, তুমি মাছ খাবে? মাছ ধরা হচ্ছে, তুমি কি মাছ খাবে? কি
সারা বছরই কিন্তু আমাদের এই পুকুরে মাছ থাকে এবং আমাদের পরিবারের সবাই কিন্তু এই পুকুরের মাছ খেয়ে অনেকটা পুষ্টির ঘাটতি পূরণ করে। বাজারে প্রতিদিন মাছ কিনতে যাওয়ার ঝামেলা তো কত, সেটা আপনারা সবাই জানেন এবং সেই সাথে দামের ব্যাপারটা নাই বললাম। আমাদের এই পুকুর থেকে প্রতিদিন অন্ততপক্ষে 4 থেকে 5 কেজি মাছ উঠানো হয় এক এক বেলায় খাবার জন্য। আর এখন এত বড় জাল দিয়ে মাছ ধরা হচ্ছে কারণ এখন মাছগুলো বিক্রি করা হবে। প্রতি বছর মাছগুলোকে খাওয়ানো হয় ঠিকঠাক মতো এবং এই সময়টাতে মাছ বিক্রি করা হয় 2 থেকে 3 বার জাল টেনে টেনে। আর সারা বছর মাছ ধরার জন্য ছোট ছোট যে জালগুলো আছে সেগুলো ব্যবহার করা হয়, সেটা তো আরেকদিনের ভিডিওতেই দেখালাম।
এই তো মুরগি এখন বাছাবাছি হবে, ডান হাত বাম হাত সব হাত দিয়ে। ওইদিকে মা কাটতেছে মাছ, এখানে সবজি। বেগুন দিয়ে কি হবে নাকি পরে? ঠিক আছে।
এই তো মায়ের জন্য সমস্ত কাজ টাজ মোটামুটি কমপ্লিট করে এখানে চলে এসেছি। এই জালটা যখন কাছাকাছি টানতে টানতে নিয়ে আসে মাছগুলো তখন এত লাফানো শুরু করে, এই দৃশ্যটা দেখতে সত্যিই অনেক চমৎকার।
আরো আছে, উঠতে পারতেছে না ওরা। আর যেটা পায়ে ব্যথা ও তো উঠতে পারে না, রয়ে গেছে উইজারটা নিচে,
মায়ের এই ছোট্ট হাঁসের দলে দুইটা হাঁস আছে যাদের পা জন্মগতভাবে খোড়া, ওরা সব জায়গায় পিছিয়ে যায়।
দুই তিনজনই রয়ে গেছে। কাকা ওই দুইজনের একটু দর্গে উঠাই দেন তো, অগো একটার মনে হয় পা ল্যাংড়া, উঠতে পারতেছে না,
এখানে যারা কাজ করছে সবাই আমাদের পাশের বাড়ির কোনো না কোনো কাকা, দাদু, আমাদের আত্মীয় স্বজন।
পায়ে ব্যথা একটা দেখবেন বেহাই গেছে।
গ্রামে এই বন্ডিংগুলো কিন্তু অনেক বেশি উন্নত থাকে, তা আপনারা যারা গ্রামে ছিলেন সবাই জানেন।
হ্যাঁ গেছে সব কটা। আরে ওইটাই আটকা পড়ছিল।
বেচারা পায়ে ব্যথা নিয়ে যেই গতিতে দৌড়ায়, অনেক সুস্থ হাঁসও এত সুন্দর দৌড়ায় না। প্রথম ব্যাচের মাছ চলে এসেছে আর আমার মা বস্তা ভরছে। আমরা এই কদিন কি খাবো, সেই সাথে Batul ম্যাক্সের জন্য কি কি দিয়ে দেওয়া হবে।
কি আনছে?
নর্মালি সবসময় ভ্যান গাড়িতে করে মাছ নিতে আসতো, এইবারই প্রথম দেখলাম অক্সিজেন দেয়া একটা উন্নত মানের গাড়ি। বুঝতে পারলাম এটাতে করে মাছ নিয়ে গেলে জ্যান্ত মাছগুলো তারা বিক্রি করতে পারবে।
কোথায় আবার সাপ আছে? হ আসলেই তো ওই যে একটা সাপ।
এখানে আবার আর এক কাণ্ড, ছোট মাছের সঙ্গে একটা সাপ চলে এসেছে। এই সাপকে কিভাবে তাড়ানো হয় দেখুন, আমাদের সঙ্গেই থাকুন।
দিকে আবার আটকে না এসে ওই যে ওই যে ওই যে। তাই কি মিথ্যা কথা কইতেছে না? এই এদিকে আসিস না।
অনেকেই ভয়ের চোটে ওকে আসলে শেষ করে দেওয়ার কথা ভাবছিল, তারপরেও শেষ পর্যন্ত আমরা তাকে বাঁচানোর সিদ্ধান্ত নিলাম।
ও কোন দিকে যায়? ওই দিকে হালাই দাও না।
আমার বাবা কিন্তু সাপের খুবই ভয় পায় এবং তার সামনেই সবসময় সাপরা এসে পড়ে।
ওই কুত্তার দিকে যাবে।
তবুও এখানে কিন্তু খুব সাহসিকতার সাথে সাপটাকে বাঁচানোর জন্য বাবাই চলে এলো।
গাছ কি বাদ গেল নাকি? পড়ছে?
যাক, শেষ পর্যন্ত সাপটাকে বাঁচাতে পেরে সত্যিই অনেক ভালো লাগছে। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি প্রতিটি প্রাণীরই বেঁচে থাকার সমান অধিকার আছে।
ছেঁড়া বস্তায় মাছ।
বস্তার অভাবে বেশ কয়েকটা ছেঁড়া বস্তা নিয়ে চলে এসেছে এখানে। বড় বড় মাছগুলো এখানে স্টক করবে। বড় মাছগুলো বেসিক্যালি আমাদের বাড়ির জন্যই রাখা হয় এবং সেই সাথে দেখা যায় Batul ম্যাক্সের জন্য কিছু মাছ রাখা হয়, আমার বোনের বাসায় কিছু মাছ যায়। সব কিছু মিলিয়ে বেশ ভালো মানের একটা মাছের স্টক বস্তাবন্দি হয়েছে।
বস্তা আবার ছেঁড়া নাকি ওটা? দাঁড়ান।
বস্তাটা ছিল প্রায় এক মণ ওজন, মানে প্রায় 40-50 কেজি। আমার দাদু এবং আমার কাকা বস্তাটা নিয়ে উঠতে পারছিলেন না, তো তাদেরকে টেনে তুললাম। এই রকম দুই বস্তা মাছ আমরা শুধু রেখেছি আমরা খাবো বলে। বড় মাছ আমার সেই অর্থে ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই। এই রকম সিচুয়েশানে ছোট মাছগুলো বাছা কোটা খুবই খারাপ অবস্থা, চারিদিকে শুধু মাছ আর মাছ। আর এই ছোট মাছগুলো বাছা হচ্ছিল বিক্রির জন্য, কারণ ছোট মাছগুলোতে প্রচণ্ড পরিমাণে দাম পাওয়া যায়।
ওই মিমি ভয় পাইতেছে। মিমি মিমি মাছ ওটার মধ্যে। গুড়ি গাড়ি।
গুড়ি না।
অনেকটা ছোট মাছ পেয়েছে, আর ছোট মাছের মধ্যে মলা ঢেলা আর একটা থাকে বাতাসি। এই মাছগুলো কিন্তু ভীষণ দামি মাছ, তাই 3-4 জন মিলে আগে ওই মাছগুলো সুন্দর করে বেছে নিচ্ছিল যেন মাছগুলো টাটকা থাকে। আর এখানে প্রায় শেষের দিকে মাছ ধরা ওনারা প্রায় শেষ করে এনেছেন। ওনাদের ট্যাঙ্কিও প্রায় ফুলফিল হয়ে গিয়েছে, মাছ দিয়ে একদম ভর্তি। ওনারা এখন মাছ নিয়ে বিক্রি করতে চলে যাবেন। আর বাবা তাই বারবার বলছিলেন খুব ভালো দামে যেন বিক্রি হয়, এবং ওনাদের সঙ্গে দুষ্টামি করছিলেন, দাম বাড়িয়ে বাড়িয়ে বলছিলেন যেন অনেক বেশি দামে মাছগুলোকে বিক্রি করা যায়। গ্রামে আসলে এটাই সবচেয়ে মজার, একজনের সঙ্গে আরেকজনের যে সুসম্পর্ক এটা আসলে অনেক মজবুত থাকে, যেটা শহরে পাওয়া যায় না। এই তো এখন বড় মাছগুলো কাটাকুটি করা হবে। মাছ কাটতে বসবো, তার আগে যতটুকু পারি আপনাদেরকে দেখিয়ে দেই। এইখানে অ্যারাউন্ড প্রায় 40 কেজির মতো মাছ আছে, যেটা আমার দুই কাকি এবং আমি মিলে এখন কাটাকুটি করব।
ডাক দিও যদি আইসায়।
জানি না কয়টা বাজবে, তবে চেষ্টা করব লাস্ট পর্যন্ত প্যাকিং পর্যন্ত আপনাদেরকে দেখানোর। এই তো কাটাকুটি ধোয়াধুয়ি সব শেষ। মা আর মিমি দুইজনে প্যাকিংয়ে বসেছে। এখানে কিছু মাছ আমাদের বাড়িতে খাওয়ার জন্য রাখা হবে, কিছু মাছ যাবে আমার বোনের বাসায়, আর কিছু মাছ যাবে Batul ম্যাক্সের বাসায়। গ্রামীণ পরিবেশের মাছ ধরার এই বিশাল বড় ব্লগটা আপনাদের কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন। সেই সাথে অনেকেই আছেন আমাদের ভিডিও নিয়মিত দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনেক অনেক অনুরোধ থাকবে আমাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য আগে ভাগেই আপনাদেরকে অনুরোধ জানিয়ে গেলাম। আশা করছি গ্রামীণ জীবনের আরও অনেক অনেক সুন্দর দৃশ্য এই কদিনে আপনাদেরকে দেখাতে পারবো। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।